মেডি ম্যাথ না, মেডি অ্যান্ড কেমিস্ট্রি ম্যাথের এটা আমাদের সেকেন্ড ক্লাস। সো আজকের এই ক্লাসটা আমরা শুরু করবো হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা দিয়ে। নিউটনিয়ান বলবিদ্যা থেকে অল্প কয়টা কোশ্চেন জাস্ট সলভ করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। ওকে, তো প্রথমে খেয়াল করো, প্রথম যে ম্যাথটা তোমাদের দেখতে হবে সেটা হচ্ছে এই যে 100 কেজি ভরের একজন লোক লিফটে দাঁড়িয়ে আছে। লিফটটি যদি 2 ms inverse 2 ত্বরণে উপরে ওঠে তাহলে লোকটির উপর ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়া বল কত হবে? তো তোমাকে যেটা জানতে হবে, জাস্ট এই সূত্রটা জানবা যে উপরে উঠলে কি হবে, তোমার এখানে যোগ হবে, আর যদি বলে যে তোমার এরকম যে নিচে নামে তখন কি হবে, মাইনাস হবে। সো সূত্রটা মনে রাখলে তুমি আসলে বাকিটা বের করতে পারবা। ওকে, আচ্ছা এবার দেখো এরপরে যে কোশ্চেনটা সেটা হলো তোমার সূত্র লেখা আছে, এই সূত্রটা দিয়ে এই বছর কোশ্চেন আসতে পারে আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি। ওকে, যে তোমার বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন, প্রথমে সূত্র লেখা, তারপর কোশ্চেন লেখা আছে দেখো তোমার যে 30 নিউটন বল এবং 5 কেজি ভর একটা বস্তুর উপর 10 সেকেন্ড ক্রিয়া করে বস্তুটির ভরবেগের পরিবর্তন কত হবে, যেখানে বলা আছে বলের ঘাত সমান ভরবেগের পরিবর্তন। ওকে, আচ্ছা সো এটা আশা করি পারবা। এরপর আরেকটা ম্যাথ দেওয়া আছে, এটা একটু বড়, দেখে মনে হবে যে মেডিকেল হয়তো নাও আসতে পারে, বাট জেনে রাখো, এটা এত ইম্পর্টেন্ট না 2 নাম্বারটা, বাট জেনে রাখো। এখানে যেটা আমি বলবো সেটা হলো, তুমি ধরো এখানে বললো কি যে একটা ক্রিকেট বলকে একটা ব্যাট দিয়ে আঘাত করা হলো, অর্থাৎ তুমি যে কোনো একটা ব্যাগকে হচ্ছে নেগেটিভ ধরবা, that's it. কেন নেগেটিভ ধরবা? কারণ ধরো বলটা যখন ব্যাটসম্যানের দিকে মারতেছে তখন বলের যে ব্যাগটা সেটা হচ্ছে পজিটিভ, তারপরে ব্যাটসম্যান কি করবে, বলটাকে ব্যাট দিয়ে আঘাত করবে, ব্যাট দিয়ে আঘাত করবে, তখন তাইলে কি বলটা আবার কি তোমার উল্টা দিকে আসবে না? অর্থাৎ জিনিসটা সিম্পলি চিন্তা করো, ধরো এটা হচ্ছে তোমার একটা ক্রিকেট মাঠ এটা, এখন এখানে ব্যাটসম্যান আছে, সো প্রথমে বলটা তুমি মারতেছো, ধরো এই ব্যাগে এইদিকে মারতেছো, এখানে ব্যাটসম্যান আছে, হ্যাঁ এখানে ব্যাটসম্যান আছে, তো এটার ব্যাগ হলো you. So batsman যখন বাড়ি দিবে সে ধরো এদিকে দিচ্ছে, বাড়ি দিচ্ছে, তাহলে কি দুইটার দিক উল্টা না, তাহলে এটা হবে মাইনাস বি, জাস্ট ব্যাগটা তোমার মাইনাস ধরবা, that's it. Concept এতটুকুই, আর কিছু বোঝার নেই, বাকিটা তুমি দেখলেই পারবা। ওকে, আচ্ছা তাহলে আশা করি ক্লিয়ার। এবং এরপরে দেখো, এরপরে একটু খেয়াল করে দেখো এখানে এরপরে তোমার যে প্রয়োজনীয় সূত্র, প্রয়োজনীয় সূত্রগুলো তোমার একসাথে দেওয়া আছে, যে সূত্রগুলো খেয়াল করো, এখানে 6টা সূত্র দেওয়া আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট সূত্রগুলো একটু জানতে হবে। এর মধ্যে F equal to ma এই সূত্র দিয়ে তোমার ম্যাথ আসতে পারে, ঠিক আছে, এবং E K equal to V square by 2m এই সূত্র দিয়েও তোমাদের ম্যাথ আসতে পারে। অর্থাৎ প্রথম 4টা সূত্র দিয়েই কিন্তু ম্যাথ আসতে পারে। ক্লিয়ার কথা ভাইয়া পুরা বুঝতে পারছো? ওকে, আচ্ছা, তোমাদের একটু একটা কথা বলে দিই, এটা আমার ভেক্টরে বলা উচিত ছিল, হয়তো সামহাও ভুলে গেছিলাম, এখন একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে এরকম একটা ম্যাথ ইনভেরিয়েবলি তোমার মেডিকেলে আসে, সেটা হলো ধরো এরকম যে বললো একজন লোক হচ্ছে তোমার পূর্ব দিকে গেল হচ্ছে, পূর্ব দিকে গেল ধরো 10 মিটার, তারপরে সে উত্তর দিকে গেল হচ্ছে ধরো 30 মিটার, বলবে যে সরণ কতটুকু হবে। ওকে, তার সরণ কতটুকু হবে। সরণ ইউজুয়ালি আমরা হিসাব করব হচ্ছে আদি বেগ এবং মানে আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব। তার মানে সরণ হচ্ছে ইউজুয়ালি তুমি যদি এটাকে OAB এরকম ধরো, তার মানে সরণ হবে তার এই যে অতিভুজ, অতিভুজটাই বেসিক্যালি সরণ, ঠিক আছে? তখন তুমি এই সূত্র দিয়ে বের করে ফেলবা। ওকে, তখন তুমি এই সূত্র দিয়ে ইজিলি বের করতে পারবা, বুঝছো? যদি এরকম ম্যাথ দেয় যে পূর্ব দিকে গেল 10 মিটার, উত্তর দিকে গেল 30 মিটার, তখন তুমি জাস্ট অতিভুজটা বের করে সরণটা ইজিলি বের করতে পারবা। Okay, I think each and every one clear. আচ্ছা, সো আমাদের নিউটনিয়ান বলবিদ্যা নিয়ে আর কোনো ম্যাথ আমার শীট থেকে লাগতেছে না, বাট এখানে বইয়ে দুই তিনটা ম্যাথ একটু তোমাকে দেখতে হবে। সেটা হলো এই যে এই ম্যাথটা খেয়াল করো যে 60 কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে 1 মিনিটে এর বেগ হচ্ছে 10 ms inverse 1 বৃদ্ধি পাবে। এই ম্যাথটা লাগবে এবং এটাও লাগবে। 980 নিউটন ওজনের একটা বস্তুকে 1 ms inverse 2 ত্বরণ দিতে কত বল প্রয়োগ করতে হবে, ঠিক আছে? এই দুইটা ম্যাথ একটু আমাদের লাগবে। আচ্ছা, তারপরে এখানে এই ম্যাথটা আমাদের লাগবে, 7 নম্বর এই ম্যাথটা আমাদের কিন্তু লাগবে, ঠিক আছে? 7 নম্বর এই ম্যাথটা লাগবে। ওকে, এই ম্যাথটা একটু আমরা খেয়াল করব। এরপরে দেখো, এরপরে তোমার যে এখানে আরো দুইটা ম্যাথ আছে, যে এই যে দেখো তোমার 10 কেজি ভরের বস্তুর পড়ন্ত বস্তুর ত্বরণ কত, ঠিক আছে, যখন বাতাসের বাধা হচ্ছে 78 নিউটন। সো এই ম্যাথটা কিন্তু আমাদের লাগবে। তারপরে এটাও একটু লাগবে, 9 নাম্বারটা, এই যে 9 নাম্বার ম্যাথটা আমাদের লাগবে, ঠিক আছে? তাহলে এখান থেকে এই চারটা ম্যাথ কিন্তু ম্যাথ তোমাদের একটু উঠায় নিতে হবে। ওকে ভাইয়া পুরা ক্লিয়ার? আচ্ছা, আমাদের নিউটনিয়ান বলবিদ্যা থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ এর বাইরে কিচ্ছু আসবে না। আমি একদম চ্যালেঞ্জ করে বলতেছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এর বাইরে কিচ্ছু আসবে না, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা গেল আমাদের নিউটনিয়ান বলবিদ্যা। এবার আসো কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তির এই প্রথম কনসেপ্টটা থেকে কিন্তু তোমার ম্যাথ আসতে পারে। দেখো এখানে একটা কনসেপ্ট লেখা আছে, তুমি রিডিং করলে বুঝবা, এত সুন্দর করে লেখা যে 150 কেজি ভরের এক ব্যক্তি 50 কেজি ভরের একটা বোঝা নিয়ে 4 মিটার দীর্ঘ একটা সিঁড়ি বেয়ে নিচে নামলো। যদি সিঁড়িটি দেয়ালের সাথে 60 ডিগ্রি কোণ করে থাকে, মানে কোনটা উপর থেকে, উপর থেকে 60 ডিগ্রি, এবং অনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণ, এবার বলছে নিচ থেকে 60 ডিগ্রি। তার মানে দুইটা কন্ডিশন বলছে, একটা বলছে উপর থেকে মানে দেয়ালের সাথে, দেয়াল হলো এটা এবি, এবি হলো দেয়াল, তো দেয়ালের সাথে 60 ডিগ্রি, আবার হচ্ছে কি তোমার অনুভূমিকের সাথে 60 ডিগ্রি। তাহলে বলছে দুই ক্ষেত্রে কৃত কাজ কত। আমি তোমাকে কনসেপ্টটা বোঝাই, সেটা হলো সবসময় তুমি যখন কাজটা হিসাব করবা, তুমি থিতাটা যখন বসাবা, থিতাটা হবে তুমি যেদিক থেকে নামতেছো ওই সাইডের কোণটা। এখন ধরো তুমি উপর থেকে নামতেছো, ঠিক আছে, দেখো তোমার এখানে প্রথম ক্ষেত্রে দেখো আমরা জানি যে তোমার বলছে যে কোণটা হচ্ছে তোমার এই যে উপরের সাথে, হ্যাঁ উপরের সাথে, তাহলে কত তোমার তো, অর্থাৎ তুমি উপর থেকে নিচে নামতেছো, তাহলে এই যে W equal to F S cos theta, তোমার কোণ হচ্ছে 60 ডিগ্রি। Okay, very good. দ্বিতীয় ক্ষেত্রে বলছে আমাদের কোণটা হচ্ছে অনুভূমিকের সাথে, ঠিক আছে, কিন্তু তুমি নামতেছো উপর থেকে নিচের দিকে। ব্যাপারটা খেয়াল করো, তুমি নামতেছো উপর থেকে নিচের দিকে, তাহলে তোমার কোণটা হিসাব করতে হবে উপরেরটা, অর্থাৎ তুমি যেদিক থেকে নামো ওই জায়গার কোণটা হিসাব করবা। তাহলে টোটাল হলো 90, তাহলে এটা 60 হলে এটা কত 30, তার মানে এই যে 30 বসাবা, that's it. This is the just মানে ট্রিক্স। এই ট্রিক্সটা তোমাকে ধরতে পারলেই হবে, আর কিচ্ছু লাগবে না, বুঝছো? মানে যেদিক থেকে নামবা ওই দিকের কোণটা তুমি হিসাব করবা। এবার দেখো এখানে আমরা একটু খেয়াল করি, আমরা এই ম্যাথটা খুবই খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো, যে 30 মিটার উচ্চতা থেকে কোনো বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোথায় উহার গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে। সেটা আমরা শর্টকাট দিয়ে ইজিলি এভাবে করে ফেলি, ঠিক আছে? Okay, very good. এখন একটা মজার কথা হলো শর্টকাটের একটা ট্রিক্স আছে, গুগলি আছে, এটাই ভাইয়া তোমাকে পেঁচাইতে পারে। ওকে, খেয়াল করো, মজার ব্যাপার হলো এন হচ্ছে এই যেখানে যে এনটা, এটা হলো গতিশক্তি বিভব শক্তির কত গুণ, গতিশক্তি বিভব শক্তির কত গুণ। কোনো কোশ্চেনে যদি বলা থাকে যে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, তাহলে কিন্তু এই সূত্রে n equal to 2 বসানো যাবে না। ওকে, যেমন দেখো এখানে বলা আছে যে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ, that's why আমরা n equal to 2 বসাইছি। অর্থাৎ এই এনটা হলো যখন তোমার গতিশক্তি বিভব শক্তির কত গুণ সেটা বলা থাকবে, তখন তুমি এন বসাবা। যদি এটা উল্টা বলা থাকে যে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, ব্যাপারটা খেয়াল করো, যদি কখনো আমাদের এমন বলা থাকে যে এখানে বলা কি এন হলো গতিশক্তি বিভব শক্তির কত গুণ, ওকে, তাহলে আমাদের এন হলো যে গতিশক্তি বিভব শক্তির কত গুণ? ওকে, কোশ্চেনে যদি কখনো বলা থাকে যে তোমার বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, যদি এরকম বলা থাকে বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ, তখন তুমি সূত্রে এই যে আমাদের যে সূত্র x equal to h divided by n plus 1, এই সূত্রে তুমি ভাইয়া এটা কিন্তু 2 বসাইতে পারবা না। তুমি বসালে তুমি কিন্তু মারা মারা খেয়ে যাবা, একেবারে মারা খেয়ে যাবা। সো তোমাকে যেটা করতে হবে, তোমাকে আগে এই গতিশক্তি বিভব শক্তির কত গুণ এই ফরম্যাটে আনতে হবে। গতিশক্তি শুরুতে আছে, তার মানে তুমি লেফট হ্যান্ড সাইডে গতিশক্তিটাকে রাখতে হবে। তাহলে কত হবে? Half EP. Okay, half EP, অর্থাৎ সবসময় লেফট হ্যান্ড সাইডে তোমার গতিশক্তিটা থাকবে। তারপর যেটা আসবে সেটা হচ্ছে এন। তাহলে এখন এন সমান তোমাকে হাফ বসাইতে হবে, 2 না। ব্যাসটা বুঝতে পারছো? এই শর্টকাটের ঝামেলাটা কোথায়? সো এটা একটু আমাদের বুঝতে হবে, ঠিক আছে? আচ্ছা, যদি না বুঝে থাকো ভিডিও আবার হচ্ছে টেনে দেখো, নো প্রবলেম, বাট আমি রিপিট করবো না, কারণ হচ্ছে আমাদের দ্রুত শেষ করতে হবে, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করব। আমার উদ্দেশ্য এটা না যে জাস্ট ভিউ বাড়ানো, আমার উদ্দেশ্য হলো তোমার যাতে উপকার হয় এবং একই সাথে বেশি স্টুডেন্ট যাতে জিনিসটা দেখে, কারণ না হয় এত কষ্ট করে এই যে নোটগুলা করা, মনে হবে যে এই কষ্টটাই কি মানে বৃথা মনে হবে, ঠিক আছে? শুধু শুধু যদি ভিউ বাড়ানোর দরকার হইতো তাহলে হচ্ছে কি করতাম, এখন লং লং ক্লাস নিতাম, বাট আমি ক্লাসগুলো কিন্তু 10 থেকে 15 মিনিটে শেষ করে দিচ্ছি। ওকে, আচ্ছা, এই কোশ্চেনটা আবার আসতে পারে যে রৈখিক ভরবেগ 60% বাড়লে গতিশক্তি কতটুকু বৃদ্ধি পায়। খেয়াল করো, এটা হচ্ছে যে ই সমানুপাতিক পি স্কোয়ার, যেহেতু তোমার ভরবেগ আর গতিশক্তির মধ্যে সূত্র দেওয়া, তাহলে এটা তুমি মানে এভাবে চিন্তা করতে পারো যে আমি তোমাকে একটু দেখাই জিনিসটা, তোমরা হয়তো অনেকেই জিনিসটা বুঝতেছো না। ওকে, সো ভাইয়া আপুরা একটু খেয়াল করি, সেটা হলো যে তোমার ই সমানুপাতিক পি স্কোয়ার, তাহলে তোমার E1 equal to P1 square, তাহলে E2 সমান P2 square. ওকে, এই হলো বেসিক। এখন তুমি ধরো তুমি ই টুটাকে বের করবা, ঠিক আছে, ই টুটাকে বের করবা, তাহলে আমাদের কি করতে হবে, আমরা ই টুটাকে লেফট হ্যান্ড সাইডে রাখবো, তাহলে এটাকে উল্টায় দাও, E2 by E1, তাহলে পি টু স্কোয়ার বাই হচ্ছে পি ওয়ান স্কোয়ার। ওকে, আচ্ছা, এখন এই যে ই টু, তাহলে দেখো P2 by P1 square into E1, বুঝতে পারছো সূত্রটা কই থেকে আসছে? এইভাবে বেসিক্যালি সূত্রটা আসছে। তাহলে দেখো আমাদের এই যে সূত্রটা এইভাবেই আসছে। এবার তুমি পি টু এর মানটা বসাও, পি টু হচ্ছে কত 160%, কারণ তোমার কি বৃদ্ধি পাইছে, পি ওয়ান হচ্ছে 100%, তাহলে এখানে বসাও আসবে 2.56 E1। তাহলে এটাকে তুমি 2.56 থেকে -1 বাদ দাও, থাকবে কত 1.56, এটাকে তুমি 100 দিয়ে গুণ করো, অর্থাৎ 156%। বুঝতে পারছো?
বুঝতে পারছো সোনামণিরা? ওকে, ক্লিয়ার কিনা বলো? এটা কিন্তু এবছর আসতে পারে, এটা কিন্তু আসতে পারে, আমি কিন্তু বারবার বলতেছি এই কোশ্চান এই বছর ইনশাল্লাহ আসতে পারে। এই কোশ্চেন কিন্তু আসার সম্ভাবনা শতভাগ, আমি কিন্তু একদম বারবার বলতেছি, এটাকে 100 স্টার মারো। এবার দেখো এরপরে তোমার আরেকটা টাইপের ম্যাথ আছে, সেটা হলো এই যে দেখো খুবই সহজ আর কি, খুবই সহজ টাইপের ম্যাথ, তোমরা দেখলেই পারবা। প্রথমে সূত্রগুলো পড়ো, সেটা আমি খুবই সুন্দর করে সূত্রগুলো দিয়ে দিছি, অর্থাৎ তোমার একটা স্টুডেন্ট যখন শীট থেকে ম্যাথগুলো করবে তার হচ্ছে কি সূত্রগুলো পড়া হয়ে যাবে। তো দেখো তাহলে তুমি এখানে এবার 1 নাম্বারটা দেখো, তো 1 নাম্বার এবং 2 নাম্বার, ঠিক আছে? Okay, I think each and everyone clear. এগুলো তুমি দেখলেই পারবা। এই দুইটা কোশ্চেন দেখো পারো কিনা। এর মধ্যে প্রথম কোশ্চেনটা অলরেডি মেডিকেলে আসছে, প্রথম না দুইটা কোশ্চেনই অলরেডি মেডিকেলে আসছে, ঠিক আছে? I think each and everyone clear. So আমরা যতটুকু অ্যাকচুয়ালি পড়াচ্ছি ইনশাআল্লাহ এর বাইরে আসলে তোমার কিচ্ছু থাকবে না। আমি একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এর বাইরে কিচ্ছু আসবে না। তুমি জাস্ট চোখ বন্ধ করে ক্লাসগুলো করো, দেখবা যে তুমি ইজিলি 8 থেকে 10 নাম্বার ক্র্যাক করতে পারবা এই মেডিকেল অ্যাডমিশনে ফিজিক্স এবং কেমিস্ট্রি ম্যাথ থেকে। ওকে, তো আমাদের আজকের ক্লাসটা এখানেই শেষ করতেছি। Thank you so much.